দর্শক, সবাইকে স্বাগত জানাই ঈদ যাত্রায় গাবতলী আমিনবাজার থেকে সরাসরি। দর্শক, এই মুহূর্তে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি ঈদ যাত্রায় মানুষ কত স্বস্তি নিয়ে বাসায় ফিরছেন, এটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে এবারের প্রথম যে ঈদ যাত্রায় মানুষ এত স্বস্তি নিয়ে বাড়ি ফিরছেন। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি যে আমিন বাজার ব্রিজের উপর। উত্তরবঙ্গের মানুষ এই রাস্তা দিয়ে, অর্থাৎ এই রাস্তা দিয়ে তারা কিন্তু তাদের গন্তব্যস্থলে যান। আপনাদের জানিয়ে রাখি যে এবার 7 দিন ছুটি এবং টিকিটের অগ্রিম টিকিট কাটার কারণে তারা কিন্তু স্বস্তি নিয়ে যাচ্ছেন। তবে এবং কাউন্টার থেকে বলা হয়েছে এবং দক্ষিণবঙ্গের মানুষ, দক্ষিণবঙ্গের এবং কাউন্টারে তেমন ভিড় নেই। তারা যেমনটা জানিয়েছে, পদ্মা সেতু হওয়ার পর তাদের যে চাপ সেটা কিন্তু নেই। তবে উত্তরবঙ্গের মানুষের এবং আগের মতো কিছুটা আছে। তবে অনেক মানুষ তারা নদীপথে তারা কিন্তু বেছে নিয়েছে, তারা তাদের উত্তরবঙ্গে এবং উত্তরবঙ্গের মানুষ অনেক নদীপথে বেছে নিয়েছে। সব মিলে বলতে পারি এবারে ঈদযাত্রা অনেকটা স্বস্তি, যেটা অনেক বছরের তুলনায় এবারে ঈদযাত্রাটা অনেক সুন্দর।